Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা ইংরেজি বইয়ের unit 6 লেজার এর 59 পেজে lesson 4 travelling by ট্রেনের 1 পড়ব। তো ট্রাভেলিং বাই ট্রেন এটা দেখো আমাদের কিন্তু লেসন 4-এ আছে, এর দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে লেসন 4-এ আছে আর একটা পার্ট 2 সেটা হচ্ছে লেসন 5-এ আছে। তো ট্রাভেলিং বাই ট্রেন অর্থাৎ হচ্ছে রেল ভ্রমণ 1। তো এখানে দেখো আমাদের প্রথমেই কিন্তু কোশ্চেন দেওয়া আছে। তো প্রথমে যে কোশ্চেনটা দেওয়া আছে সেটা হচ্ছে এ নম্বরে ask and answer this question, ask and answer this question. তো এখানে বলা হয়েছে প্রশ্ন অ্যান্সারগুলো করতে হবে। তো এখানে দেওয়া আছে দুইটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন দেওয়া আছে have you ever travelled by train? তো তুমি কি কখনো ট্রেনে ভ্রমণ করেছো? মানে এই প্রশ্নটা তোমাকে করা হচ্ছে যে তুমি কি কখনো ট্রেনে ভ্রমণ করেছো? তো যদি ট্রেনে ভ্রমণ করে থাকো তাহলে ইয়েস দেবে, আর কোথায় ভ্রমণ করেছো এটা একটু দিলে দিতে পারো, বা কতবার ভ্রমণ করেছো। আর যদি তুমি না করে থাকো তাহলে নো দেবে। অবশ্যই অ্যান্সারটা আমরা দেখাবো, তার আগে আমরা 2 নম্বর প্রশ্নটা দেখি। 2 নম্বর প্রশ্ন বলছে if you have when where with whom and why did you go. তো এটার মানে হচ্ছে যদি তুমি গিয়ে থাকো তবে কখন, কোথায়, কার সাথে এবং কেন গিয়েছিলে সেটা তুমি বলো। তো এটা কেন গিয়েছিলে এবং কোথায় গিয়েছো সেটার অ্যান্সার তোমাদেরকে বলতে হবে। তো চলো আমরা অ্যান্সারটি দেখে আসি। তো এখানে দেখো আমরা 1 নম্বরটার অ্যান্সার দেখছি। 1 নম্বরটাই আছে আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল তুমি কি কখনো ট্রেনে ভ্রমণ করেছো? তা আমি যেহেতু ভ্রমণ করেছি তাই আমি এখানে অ্যান্সার দিয়েছি yes I have travelled by train once in my life. তো হ্যাঁ, আমি আমার জীবনে একবার ট্রেন ভ্রমণ করেছিলাম। তো এখানে তোমরা যদি দুইবার বা তিনবার ভ্রমণ করে থাকো তাহলে এখানে ওয়ান্সের জায়গায় শুধু 2 দেবে বা 3 দেবে। চাইলে তোমরা আমার এই অ্যান্সারটাও কিন্তু দিতে পারো, কারণ স্যারেরা তো অ্যান্সার চাচ্ছে, সেটা যে কোনোভাবে দিলেই হচ্ছে। তো তারপরে 2 নম্বরটা বলা হয়েছিল যে কোথায়, কেন এবং কার সাথে গিয়েছিলে। তো এখানে আমি দিয়েছি in my last summer vacation I went to Laksam from Dhaka with my parents to see my grandparents. তো এখানে বলছে যে গত গ্রীষ্মের ছুটিতে আমি লাকসাম থেকে আমার বাবা মায়ের সাথে দাদা দাদিমাকে দেখতে ঢাকায় গিয়েছিলাম। তো এই যে এই দুইটা প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা দেখে এসেছি। এবার চলো আমরা পড়ায় ফিরে যাই।
তো তারপরে এখানে আমাদের বি নম্বরটাই বলছে listen to the teacher or CD and answer the following question. তো এখানে আমাদের টিচাররা একটা সিডি শোনাবে বা টিচারদের সিডিও শোনাতে পারে, আবার লেকচারও দিতে পারে। তো সিডি অথবা শিক্ষকের কথা শোনো এবং নিচের প্রশ্নগুলোর অ্যান্সার করো। তো এখানে এটা মূলত শ্রেণীকক্ষের শিক্ষকদের কাজ। তো যদিও তোমরা আমার সাথে ক্লাস করো রেগুলার, তাই তোমাদের জন্য এটা আমি করে দেব। তো চলো এটার অ্যান্সারটা দেখে আসি। তো এটা দেখো, এটার অ্যান্সার হচ্ছে the school is closed for summer. School বন্ধ হয়ে যাচ্ছে সামারের ছুটিতে। Jisan and his younger sister Julie have finished their half yearly exams. তো জিসানের বড় বোন, মানে জিসানের বোন জুলি, জিসান এবং জুলির হাফ ইয়ারলি পরীক্ষাটা শেষ হয়ে গিয়েছে। ফিনিশড মানে কি? শেষ হয়ে যাওয়া। Now they have nothing but to watch TV and chat to their friends online. They are getting bored being indoors. Their parents have noticed this, so they have decided to give a wonderful surprise to these children. And when they announced it, Jisan and Julie could not believe it. They were going to see their grandparents in the village by train. তো এটা দেখো, আমাদের কিন্তু এটা মূলত শ্রেণীকক্ষের শিক্ষকদের দেখানোর কথা। তো যদিও আমি তোমাদের একটু পড়ে শোনালাম। তো এখানে জিসান এবং জুলিয়া তারা দুই ভাই বোন, তারা সামারে অর্থাৎ গরমের ছুটিতে তাদের যে হাফ ইয়ারলি পরীক্ষাটা, সেই পরীক্ষাটা শেষ হওয়ার পরে তারা তাদের দাদা দাদি এবং বাবা মায়ের সাথে কিন্তু ঘুরতে যায়। তো সেটা আর কি এখানে বলা হয়েছে। তো চলো আমরা এর পরেরটা পড়ে আসি। তো পরে এখানে বলছে যে টিক the best answer. তো এখানে সঠিক অ্যান্সারটি আমাদের টিক মার্ক করতে হবে। তো এখানে দেখো দেওয়া আছে the school is closed for. তো স্কুল ছুট মানে ক্লোজড হয়ে গিয়েছিল কোন সময়, উইন্টারে না সামারে না অটম? তো এখানে আমরা কিন্তু পড়েছিলাম যে সামারে, তাই না? আমরা পড়লাম এটা প্রথমেই ছিল, তাই সামারেই দেব। তারপরে দেখো আমাদের পরের পেজে চলে যায়। তো পরের পেজে এখানে যেটা বলছে Julie's are Jisan's dash sister. Julie কিন্তু জিসানের ইয়াঙ্গার সিস্টার ছিল। তো এখানে তাহলে বি নম্বরটা হবে সঠিক অ্যান্সার। তারপরে এখানে 3 নম্বরটা দেখো, 3 নম্বর বলছে Jisan and Julie have finished their dash exam. তো অ্যানুয়াল এক্সাম, ফার্স্ট টার্মিনাল না সেকেন্ড টার্মিনাল? তো এখানে তারা যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা দিয়ে এসেছিল, তাহলে কিন্তু এখানে এখানে সেকেন্ড টার্মিনাল বলতে পারো। তো এখানে সেকেন্ড টার্মিনালটা দিলে দিতে পারো, অসুবিধা নেই, যেহেতু হাফ ইয়ারলি এক্সামটা নেই, আর অ্যানুয়াল এক্সাম মানে তো বার্ষিক পরীক্ষা। তো এখানে দেওয়া আছে Jason and Julie chat online, this means they talk to their friends. তো এখানে তারা অনলাইনে যে কথা বলতো সেটা কিসের মাধ্যমে বলতো? অবশ্যই ইন্টারনেটের মাধ্যমে। তো এখানে on the internet, on the internet হবে সঠিক অ্যান্সার। তারপরে দেখো Jisan and Julie are getting bored, the underlined words mean. তো এখানে গেটিং বোর্ড এটার মানে কোনটা দাঁড়ায় বা এটার সাথে অ্যাপ্রোপ্রিয়েট কোনটা? তো এই যে এখানে ফিলিং টায়ার্ড, এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। তারপরে 6 নম্বরে দেখো Jisan and Julie are getting bored because, তো because এখানে বি নম্বরটা হবে সঠিক answer, they are staying inside their closed room. তো what was the wonderful surprise to Jisan and Julie? তো তারা যে একটা সারপ্রাইজ দিয়েছিল সেটা কি? এই যে এখানে they are going to see their grandparents. তো তারা তাদের দাদা দাদির সাথে কিন্তু গিয়েছিল। তো তারপরে এবার সি নম্বরটা বলছে, সি নম্বরে question write a paragraph about that you sorry এখানে হবে write a paragraph about what you will do after your first or second terminal exam is over. তো এখানে প্রথম বা দ্বিতীয় সাময়িক পরীক্ষা শেষ হওয়ার পর তুমি কি করবে সে সম্বন্ধে একটি অনুচ্ছেদ লেখো। তো এটা একান্তই ব্যক্তিগতভাবে লিখতে হবে। তো চলো আমি কি করব বা আমি কি করতাম যখন তোমাদের মতো ছিলাম তখন কি করব বা তোমরা কি করবা সেটা সম্পর্কে একটা ধারণা। চলো আমরা অ্যান্সারটি দেখে আসি। তো এখানে দেখো I have a plan to visit my uncle's house in Cumilla after I have finished my first terminal exam. আমার প্রথম সাময়িক পরীক্ষা শেষ হওয়ার পর কুমিল্লায় আমার চাচার বাড়িতে বেড়াতে যাওয়ার পরিকল্পনা আছে। I will stay there for a week. আমি সেখানে এক সপ্তাহ থাকবো। উইক মানে কি সপ্তাহ, তো এক সপ্তাহ থাকবো। তারপরে দেখো এখানে during that time I will visit some interesting place there. আমি একটু আকর্ষণীয় ঐতিহাসিক স্থান ময়নামতি দেখব। I will visit Mainamati, a historical place of interest. আমি পাহাড়ি এলাকায় অবস্থিত। তারপরে এখানে বলা হয়েছে সে একটা দর্শনীয় স্থান দেখবে। তো I will also visit Cumilla University which stands on Holykets the war Shri, এখানে বলা হয়েছে সেমেন্টি ও ইটসেট্রা। আমি পাহাড়ি এলাকায় অবস্থিত, এখানে বলা হয়েছে আমি পাহাড়ি এলাকায় অবস্থিত কুমিল্লা বিশ্ববিদ্যালয় ওয়ার সিমেন্টটিও পরিদর্শন করব। তো তারপরে দেখো দেওয়া আছে এখান থেকে, I have the plan to visit all this beautiful place after my first terminal exam. তো আমার প্রথম সাময়িক পরীক্ষা শেষে এই সুন্দর স্থানগুলো দেখার ইচ্ছা রয়েছে। তো এটাই কিন্তু ছিল আমাদের লেসন 4-এর 1 নম্বর ইউনিটে। তো এখানে আমাদের লেসন 5-এর travelling by train 2 part আছে। তো এটা আমরা আমরা আগামীকাল দেখার চেষ্টা করব। তো তোমরা যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো এনজয় করে থাকো এবং ভিডিওগুলো সহজেই বুঝতে পারো, তোমাদের হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করা লাগে। তো তোমরা যদি একটু আমাদের সাপোর্ট করো, আমরা কিন্তু নতুন নতুন ভিডিও মেক করার জন্য অনুপ্রেরণা পাই। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।